আজ 2025 সালের 21শে সেপ্টেম্বর বছরের শেষ সূর্যগ্রহণ। আমাদের মাথার উপর যে মহাকাশ রয়েছে সেটা অসংখ্য রহস্যে ঘেরা। সূর্যগ্রহণ হচ্ছে এক মহাজাগতিক দৃশ্য, যার নামকরণ করা হয়েছে আংশিক সূর্যগ্রহণ। এই সূর্যগ্রহণটি হবে 100 বছরের মধ্যে অন্যতম বিরল একটি সূর্যগ্রহণ। মূল সূর্যগ্রহণ থাকবে 6 মিনিট, কিন্তু এর প্রক্রিয়া থাকবে 4.5 ঘন্টা। অনুগ্রহ করে কমেন্ট করে জানাবেন কে কোথায় থেকে এই ভিডিওটি দেখছেন এবং পরবর্তীতে আপডেট জানতে আমাদের সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, চলুন জেনে নেই আজকের সূর্যগ্রহণের সকল তথ্য। সূর্যগ্রহণ মূলত পৃথিবী ও চাঁদ নিজ নিজ অক্ষের উপর সূর্যকে কেন্দ্র করে আবর্তনের এক পর্যায়ে চাঁদ পৃথিবী ও সূর্যের মাঝখানে চলে আসে। ফলে এই সময় সূর্যের আলো চাঁদে বাধাপ্রাপ্ত হয়ে পৃথিবীতে আসতে পারে না। এতে চাঁদের ছায়া পৃথিবীতে যে অংশে পড়ে সেই অংশে কিছু সময়ের জন্য অন্ধকার হয়ে যায়। মূলত এটাকেই বলা হয় সূর্যগ্রহণ। এই সূর্যগ্রহণটি হবে রাতের বেলা। মূলত এটা দেখা যাবে নিউজিল্যান্ড, মেলানেশিয়া পূর্ব অংশে, পলিনেশিয়ার দক্ষিণাংশে, অ্যান্টার্কটিকার পশ্চিমাংশে। অর্থাৎ বাংলাদেশ, ভারত, পাকিস্তানে যখন রাত হবে তখন ওই সকল অঞ্চলের দিন হবে। এ সময় ওই সকল অঞ্চলে এই গ্রহণটি দেখা যাবে। তাই বাংলাদেশ, ভারত, পাকিস্তান থেকে এই গ্রহণটি দেখার সম্ভাবনা খুবই কম। গ্রহণটি শুরু হবে বাংলাদেশ সময় রাত 11টা 30 মিনিটে। গ্রহণটি মধ্য অবস্থায় থাকবে রাত 1টা 42 মিনিটে এবং গ্রহণটি শেষ হবে রাত 3টা 45 মিনিটে। সূর্যগ্রহণের এই সময় যা যা করতে হবে তা হচ্ছে, এই সময় সকল প্রকার খাওয়া ও পান থেকে বিরত থাকুন। গর্ভবতী মায়েরা সহ সকলে এই সময় ঘুমাবেন না, কোনো কিছু কাটাছেঁড়া করবেন না। যদি অতিরিক্ত ঘুম পায় তাহলে গুটিসুটি হয়ে শুয়ে থাকবেন না। কারোর সাথে গণ্ডগোল করবেন না। নিজেকে শান্ত রাখুন এবং শান্ত থাকার চেষ্টা করুন। গ্রহণ শেষে নিজ নিজ অবস্থান থেকে আল্লাহর কাছে প্রার্থনা করুন, যেন তিনি আমাদের সবাইকে সকল প্রকার বালা মুসিবত থেকে হেফাজত করেন। এ ধরনের ভিডিও আরও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। নতুন চ্যানেল, তাই আপনাদের একটি লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব আমাদেরকে আরও ভিডিও বানাতে উৎসাহ করে। আল্লাহ সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, এই কামনা করে আজকের মতন শেষ করছি। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরকাতুহু।